সত্যি কথা বলতে এই কাজু বাদামের সব কথা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমার গাছপালা দেখে সকালটা আপনাদেরকে মর্নিংটা শুরু করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বাগানে একটু পরিচর্যা করছি আর কি, দেখছি, তাই বেশি করতে পারছি না, অল্প করে করছি। সঙ্গে থাকবে, রান্না বান্না তো আছে, আর কাজকর্ম তো আছে, যা করি আর কি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। বাড়ির দিকে যা রোদ বেশ বেরিয়ে গেছে আর কি, তবে ওয়েদারটা ঠান্ডা। প্রত্যেকদিন তো ঝড় বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। আমি যাই আবার বাগান, আজকে কি আছে না আছে সব তুলবো আর কি, একটু সময় লাগবে, তারপর বাড়ির দিকে যাব। চলো।
কুন্তলা জবা দিয়ে শুরু, তারপর এখানে ছিন্ন মশলা দেখুন ঝুলছে, কি সুন্দর ছিন্ন মশলাগুলো পরপর হয়েছে। এই গাছটাতেও হয়েছে, এই গাছটাতে প্রতি ডালেই হয়েছে, প্রতি ডালে হয়েছে। লাল জবাগুলো দেখুন কত বড় বড় হয়ে হয়েছে। প্রতিদিন পুরো গাছ জুড়ে হয়। তার সঙ্গে হলুদ কলকে ফুলগুলো প্রতি ডালে, আর লাল জবাগুলো পুরো গাছ জুড়ে হয়েছে। ওই ডালে হয়েছে, ওইখানে হয়েছে, এইদিকে ও ওইখানে আবার নতুন গাছে একটা হয়েছে দেখছি, ওই যে দেখুন এখানে হয়েছে পরপর সাদা অপরাজিতাগুলো হয়েছে আর কি পরপর। ওখানে আবার বেলি ফুল হয়েছে, ওইখানে সাদা অপরাজিতা, এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে, ওই যে গেরুয়া কালারের কলকে ফুল ডালে ডালে হয়েছে। এখানেও দেখছি বেলি ফুল হয়েছে, ওই গাছটাতেও বেলি ফুল হয়েছে। ওই যে ঝোঁকা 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 কামিনী ফুলগুলো দেখুন কত সুন্দর ঝোঁকায় ঝোঁকায়। বাহ! সবজি দিয়ে পনিরের তরকারি।
বাহ,
সবজি দিয়ে পনির।
হ্যাঁ, পনির এই যে পিস করে কেটে নিয়েছি, এতে রাজমা আছে, রাজমা মাখনা, আর এই যে ফুলকপি, পটল, টমেটো, তারপরে বরবটি এসব আছে। হ্যাঁ, কাঁচা লঙ্কা।
সবজি পনির করবো।
হ্যাঁ, সবজি কড়াইতে একটু ঘিও দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, সবজিগুলো সব দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে কি সুন্দর লাগছে বলো, বিভিন্ন কালার হয়ে গেছে না?
হুম হুম পোস্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা শুকনো লঙ্কা দিয়ে আছে বুঝলে,
হুম আচ্ছা।
দিয়ে কষে নিলাম। এটা একটু গরম জল দিয়ে দিচ্ছি।
হুম রান্না দিয়ে দিয়েছো, সবজি পনির কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট,
সবজি পনির কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
সবজি দিয়ে পনির করেছে।
হুম
হুম,
আহ, যা হয়েছে না।
মশলা অনেক কিছু আছে বলো, কিন্তু
হুম
হুম না,
মশলা আমি দিইনি। ভিডিওটা দেখতে হবে কিভাবে রান্নাটা করেছি।
হুম।
হেভি টেস্ট হয়েছে।
মশলা ছাড়া করেছি।
হুম
দারুণ টেস্ট।
ফার্স্ট ক্লাস,
বাহ।
কর্তামশাই খাচ্ছেন আর বলছেন দারুণ টেস্ট। কেমন হয়েছে বলো, সুন্দর লাগে তো?
পনির হেভি টেস্ট,
হুম, ঠিক আছে, কর্তামশাই খাচ্ছেন। আর যেভাবে আমি পনির তরকারিটা করেছি, সবজি যা যা ছিল বাড়িতে সেভাবেই দিয়ে করেছি। আপনারাও করবেন, নিরামিষই বা নিরামিষই তো এটা আমি করেছি, এভাবে আপনারাও করবেন, দেখবেন ভালো লাগবে খেতে।
হুম
পনির তরকারি তো মানে প্রোটিনটা খাওয়া হলো আর কি।
হুম।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব ভালো টেস্ট হয়েছে পনির।
যারা নতুন বন্ধু তার একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো বারে বারে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। দেখেছেন কর্তামশাই কেমন করে বলছে?
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, বারবার বলছে। হুম।